আমি ওই মেয়েদেরকে সম্মান করি যারা মাস্ক দিয়ে মুখ নয়, ওড়না দিয়ে বুক ঢাকে।
5 টাকার কলাতেও একটা পর্দা থাকে। ওহে নারী, তুমি কি তার থেকেও সস্তা?
যদি অন্ধকারকে ভয় পাও তাহলে কোরআন পড়ো, একদিন অন্ধকার কবরে কোরআন তোমাকে আলো দিবে।
আগের দিনে আজান দিলে মানুষ মনোযোগ দিয়ে আজান শুনতো, আর এখন আজান দিলে অপেক্ষা করে মানুষ কখন আজান শেষ হবে।
যদি কোনো ছেলেকে বলা হয় যে তার প্যান্টের চেন খোলা, তাহলে সে তার লজ্জায় সাথে সাথেই লাগায় ফেলে। আর যদি কোনো মেয়েকে বলা হয় যে তার বুকের ওড়না নাই কেন, তাহলে সে তাকে আর উল্টা নজর ঠিক করতে বলে। তাহলে কি এইখান থেকেই আমরা ধরে নিব যে মেয়েদের থেকে ছেলেদের লজ্জাটাই বেশি?
উচিত কথা বললেই দোষ। নেতারে যেভাবে যত্ন করস, এইভাবে যদি নিজের বাপ মারে যত্ন করতি, তাহলে পরকালে জান্নাত পাইতি। আজ শুক্রবার, পবিত্র জুম্মার দিন। আমরা সবাই দুহাত তুলে আজ আল্লাহর কাছে দোয়া করব, উনি যেন আমাদের সকল বিপদ আপদ থেকে রক্ষা করে। কমেন্টে সবাই আমিন বলে যাইয়েন। তা মসজিদ খালি থাকে, আর জুম্মার দিনে মসজিদে জায়গা পাওয়া যায় না। আর কিছু বড় লোক নামাজি আছে, তারা এসির নিচে নামাজ না পড়লে নাকি তাদের গরম লাগে। মরার পরে যখন আগুনে পুড়বে আল্লাহ, তখন বুঝবি গরম কাকে বলে।
সারা দুনিয়ার পানির ক্ষমতা নাই জাহান্নামের একটু আগুন নিভাবে, কিন্তু আপনি আল্লাহর কাছে দুইটা হাত তুলে চোখের দুই ফোঁটা পানি আপনার জন্য জাহান্নাম হারাম করে দিতে পারে। তাহলে ভাই কেন ইসলামিক ভিডিওগুলো আপনারা শেয়ার করেন না? এটা একটা ইসলামিক ভিডিও, আরেকটা মুসলমান ভাইকে শেয়ার করে দেন। পাও না ভিজিয়ে হয়তোবা আপনি পুরো সাগর পাড়ি দিয়ে দিতে পারবেন, কিন্তু এইটাও সম্ভব এই পৃথিবী থেকে আপনি জান্নাতে যাবেন চোখের পানি না ফেলে, এটা কখনই সম্ভব না। জান্নাত তো চান, তাহলে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কান্না করেন।